আমি এখানে চৌধুরীহাট এলাকার মেয়ে। এখানে চৌধুরীহাটের মধ্যে গাজী টাওয়ার একটা উদ্বোধন হয়েছে আজকের দিনে। সব ধরনের জিনিসই পাওয়া যায়। আপনারা ফুল ফ্যামিলি নিয়ে আসলে এখানে অনেক উপকৃত হবেন। আমরা আগের দিনে টাউনে যাইতে হইতো, অনেক যাতায়াত খরচ হইতো, ওই যাতায়াত খরচটা পর্যন্ত এখানে হবে না। সব ধরনের সুবিধা আপনারা এখানে পাইতে পারেন। এখানে মোস্ট অফ the জিনিসই সুন্দর, সব ধরনের আইটেম আছে।
আমি অলওয়েজ কিন্তু শহর থেকে কেনাকাটা করি, বাট ইউজুয়ালি আমরা যে জিনিসপত্র কেনার জন্য শহরে যাই, we can get all this stuffs easily. এখানে সব কিছু চৌধুরীহাট এলাকা পাচ্ছি আমরা, একদম এক্স্যাক্টলি সব কিছুই পাওয়া যাচ্ছে, যেটা আমি দেখে খুবই খুশি হয়েছি। অ্যান্ড আজকে আমি দেখলাম এখানে জুতার দোকান বা এই দোকান, বুটিকের যে দোকান, সব কিছুই খুবই সুন্দরভাবে করাইছে।
আমি গাজী টাওয়ার এলিগেন্ট আউটফিট থেকে ড্রেস নিছি, আমার আম্মুর জন্য নিছি, আমার অনেক পছন্দ হয়েছে। আপনারা সবাই আসবেন, দেখে যাবেন সপরিবারে। প্রাইসটা রিজনেবল ছিল।
মেয়েদের সব ধরনের জিনিস, হিজাব, নিকাব থেকে শুরু করে হাত মোজা, তাছাড়া মেয়েদের যা যা পার্সোনাল জিনিসপত্র আছে সব কিছু এখানে পাওয়া যাবে। অনেক সময় দেখা যায় গিয়ে মেয়েরা তাদের পার্সোনাল জিনিসগুলোর কথা ছেলে দোকানদারের কাছে বলতে পারে না, এই জন্য আমরা দুজন মেয়ে এখানে বসবো। আপনাদের যা যা দরকার আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। আমরা খুব সীমিত আকারে এখানে আপনাদের জন্য দামগুলো রাখবো। তাছাড়া আমাদের মার্কেট কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে অতিরিক্ত দাম যাতে আপনাদের জন্য না রাখি, আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিস এখান থেকে আমাদের রুহি কালেকশন থেকে কিনে নিয়ে যাবেন।
আমার অনেকই ভালো লাগছে, কারণ আমার বাসা এখানে শহরের মতোই একটা মার্কেট পেলাম। আমি এখানে ঘুরে দেখলাম যেটা ওরা আসলে আপনার সব কিছুই পাবেন, মেয়েদের জিনিস থেকে শুরু করে ছেলেদের সব কিছুই পাওয়া যায়। তো ফ্যামিলি সহ এবার আমরা এখান থেকে শপিং করব, আবার আসবো সন্ধ্যায়, দেখি ভালো লাগছে অনেক।
আমি আজকে গাজী টাওয়ারে এসেছি, এখানে অনেক ভালো পরিবেশ। এখানে এসে আমার খুব বেশি ভালো লেগেছে। লটারি পাওয়া যাবে 200 টাকার ভেতরে। আপনারা চাইলে এখানে আসতে পারবেন। দেশি বিদেশি এবং অনেক ব্র্যান্ডের পণ্য আছে।
এখানে অনেক ভালো ভালো পণ্য পাওয়া যায়। এখানে পরিবেশ অনেক নিরিবিলি। শহরের পণ্যগুলো আমরা এখানে গাজী টাওয়ারে পাবো। আপনারা সবাই এখানে আসবেন, এখন আমাদের আর শহরে যেতে হবে না।
এখানে যত রকম কালেকশন আছে রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আমাদের এখানে অনেক জাফরান কাপড়ের এবং জুম কাপড়ের অনেক ডিজাইনের বোরকা পাওয়া যায় এবং অর্ডার নেওয়া হয়। আপনারা যদি চাইলে ফেসবুক বা গুগলের টিকটক থেকে যদি আপনারা কোনো ডিজাইন দেন, এই ডিজাইনে আপনাদেরকে বোরকা তৈরি করা দেওয়া যাবে।
খুবই দৃশ্যমান এবং সুন্দর একটি মার্কেট হয়েছে। সুষ্ঠু সুন্দর পরিবেশে আপনারা কেনাকাটা করতে পারবেন।
ক্রেতাদেরকে সুলভ মূল্যে জুতা দিচ্ছি, তারাও নিচ্ছে, ইনশাল্লাহ তারা অনেক খুশি। আমরাও ক্রেতাদেরকে সুলভ মূল্যে দিতে পেরে খুশি আছি। আর
আমাদের চৌধুরীহাট বাজার উত্তর চট্টগ্রামের মধ্যে একটা ঐতিহ্যবাহী একটা বাজার। উত্তর চট্টগ্রামের মধ্যে আমরা এখন গর্ববোধ করে এই গাজী টাওয়ার আমাদের চৌধুরীহাট বাজার একটা অন্যতম একটা টাওয়ার।
আলহামদুলিল্লাহ, আমার মার্কেটে A to Z সবকিছু এই মার্কেটে পাবেন, এখান থেকে বের হতে হবে না। যারা বিশেষ করে ফ্ল্যাট নিছেন তাদেরকে আমি অনুরোধ করবো, তারা এখান থেকে বাইর হতে হবে না, সবকিছু এখানে পাবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করছি আনকমন কিছু দিতে, ব্যতিক্রম কিছু দিতে। সেই হিসাবে 200 টাকার মালামাল ক্রয় করলে একটা কুপন, কুপনের সাথে একটা নিশ্চিত গিফট এবং সাথে 101টা পুরস্কার লেভেল ড্রর মাধ্যমে। যারা দোকান নিছেন, কাস্টমার এবং দোকানের মালিক সবার প্রতি আমি কৃতজ্ঞ। যানজটের ক্ষেত্রে আমি যেটা সর্বোচ্চ চেষ্টা করছি, এই আপনারা দেখছেন অনেক বড় আমি পার্কিং রাখছি, যাতে আমার মার্কেটের প্রভাবটা যাতে মেন রোডে না পড়ে।
আমাদের গাজী টাওয়ার অনেক কষ্ট, অনেক আকাঙ্ক্ষার বিনিময়ে আজকে আমরা মার্কেটে ওপেনিং করলাম। আমাদের ফার্স্ট আর সেকেন্ড ফ্লোরে কাপড় চোপড়, জেন্টস আইটেম, জুতা এগুলা, আর থার্ড ফ্লোরে আপনার মোবাইল অ্যাক্সেসরি, জুয়েলারি, কসমেটিক্স। আমাদের রাইফেল ড্র হচ্ছে 101টা। 200 টাকার কেনাকাটা করলে ঈদের একটা গিফট পাবে, ওইটা আপনার ঈদের চাঁদ রাত পর্যন্ত চলবে আর কি। প্রথম পুরস্কার হচ্ছে মোটরসাইকেল 4B, যেটা আপডেটটা। সেকেন্ড পুরস্কার হচ্ছে সোনার নেকলেস, থার্ড পুরস্কার হচ্ছে আবার ডবল ডোর ফ্রিজ।
যে হাটহাজারী মানে চট্টগ্রামেরই অংশ, হাটহাজারী কোনো অংশ চট্টগ্রাম থেকে কিন্তু শহর থেকে উন্নত নয়। এটার প্রমাণ আজকে এই আলগাজী টাওয়ার। গাজী টাওয়ারে চট্টগ্রাম শহরে অন্যান্য মার্কেটের যেসব বৈশিষ্ট্য সবই এখানে আছে। অধিকন্তু আরো এত বড় একটা মার্কেট, 26 কাঠা জায়গার উপরে মার্কেট চিটাগং শহর আছে কিনা সন্দেহ। এখান থেকে কেনা বেচা করেন তাহলে বুঝবেন যে গাজী টাওয়ার কি হয়েছে, কি করেছে। এতটুকু পার্কিং কেউ রাখে নাই। আমরা আশা করবো আগামীতে উপরে কি পরিবেশ বান্ধব গাছপালা দিয়ে এটার আরো পরিপূর্ণ করা এবং যারা ফ্ল্যাট নেবে তাদেরকেও যাতে ভালোভাবে বসবাস করতে পারে এটার ব্যবস্থা রাখা।